আমার যেহেতু বাবা নাই, আমার বড় ভাইও নাই যে গার্ডিয়ান হিসাবে, যেটা আমি আমার ফ্যামিলিটাকে দেখতেছি, তো সেই ক্ষেত্রে আমার যে নিত মানে নেওয়ার জন্য আসবে বা বলবে যে হ্যাঁ আমি পছন্দ করছি বা বিয়ে শাদী করতে চাই এরকম কোনো কিছু, তাহলে দেখা যায় সেক্ষেত্রে আহ আমার একটাই কথা থাকবে যে আমার আম্মুকে, আমার ছোট ভাইকে।
হুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম ঠিকানা একটু যদি বলতেন।
আমার নাম সুমি, গ্রামের বাড়ি হচ্ছে কুমিল্লাতে, চান্দিনা থানা।
হুম, তো আসলে এই যে ক্যামেরার সামনে কেন আসছেন?
এই ফ্যামিলিগত পারিবারিক প্রবলেম একটু শেয়ার করার জন্য।
তো পারিবারিক যে প্রবলেমগুলো শেয়ার করতে আসছেন সেগুলো যদি একটু বলতেন।
আর কি। সেগুলো হচ্ছে আম্মু অনেক অসুস্থ, আর ছোট ভাই আছে একটা মাদ্রাসাতে পড়ে,
হুম, বলেন।
আর হচ্ছে যে আমি আমি পার্লারে একটা জব করতেছি। আম্মু অনেক অসুস্থ তো তো যার জন্য হচ্ছে যে ওনার চিকিৎসার জন্য একটু প্রবলেম হচ্ছে, আহ টাকার জন্য আর কি চিকিৎসাগুলো আর কি করাতে পারতেছি না।
আচ্ছা, তো আপনার আসলে বাবা মা এবং কি আপনার ভাই বোন কয়জন একটু যদি বলতেন।
এক ভাই এক বোন, বাবা নাই, বাবা মারা গেছে যখন।
আপনি কি বড়?
হ্যাঁ আমি বড়, ভাই ছোট।
আচ্ছা, ভাইয়ের বয়স কত?
ভাইয়ের বয়স বারো তেরো এরকম হবে।
বারো তেরো। আচ্ছা, বাবা কি হয়েছে, কিভাবে?
বাবা মারা গেছে ছোটবেলায়, এমনি নর্মালি মারা গেছে।
নর্মালে?
হুম,
আপনার বয়স কত থাকতে মারা গেছে?
আমার পাঁচ ছ বছর যখন ছিল তখনই মারা গেছে।
আচ্ছা, আপনার পাঁচ ছয় বছর যখন তখন মারা গেছে।
হুম, হ্যাঁ,
আচ্ছা, তার মানে বাবা মারা যাওয়ার পরে আপনাদের সংসারের হালটা কে ধরেছে?
তখন আম্মু ধরছিল, আম্মু তখন মোটামুটি ঠিক ছিল, ভালো ছিল।
আচ্ছা, তো আপনার আম্মু তখন কি কাজ করতো, কিভাবে আপনাদেরকে চালাতো, সেই কথাটা একটু বলুন।
হ্যাঁ, তখন আম্মু একটা জব করতো।
জব করতো।
হ্যাঁ, জবে ছিল তখন আমাদেরকে ই করছে, টেক কেয়ার করছে।
আচ্ছা
বাট এখন আম্মু অনেক অসুস্থ, ওনার হার্টের প্রবলেম, ডায়াবেটিসের প্রবলেম আছে, কোলেস্টেরলের, তারপর আপনার এই পিছনে মেরুদণ্ডে তো সমস্যা আছে এখন, যার জন্য হচ্ছে যে আর পারতেছে না, উনি এখন বিছানায়।
আচ্ছা, উনি এখন বিছানায়। তো আসলে এই যে ক্যামেরার সামনে আসছেন গল্প বলতে জীবনের, তো গল্প কি এখানেই শেষ না আরো কিছু বলার আছে?
জি, এখন কথা হচ্ছে যে অনেক ভাইয়েরা তো আছে প্রবাসে থাকে যারা বাহিরে, সো তারা যদি একটু আর্থিকভাবে মানে হেল্প করে টাকা পয়সা কিছু দিয়ে, অনেকে তো অনেকে দেখি যে অনেকের অনেকভাবে হেল্প করতেছে বা দিচ্ছে, এরকম যদি আর কি কেউ হেল্প করতো বা করে।
হুম, তা আপনি কিছু করেন না কেন?
আমি তো করি, বাট আমি তো ছয় হাজার টাকা স্যালারি পাই, তো এই টাকাতে তো আমার সংসারই হয় মানে হয় না, ঠিক আছে। তার ফ্যামিলিতে আম্মুরে আলাদাভাবে চিকিৎসা দেওয়ার মতো তার টাকা আর হয়ে ওঠে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর ওনার তো অনেক মেডিসিন লাগে মাসে।
আচ্ছা, তো আসলে এই যে আপনার ছয় হাজার টাকা স্যালারি পান, আপনার বাড়ি হচ্ছে কুমিল্লা, তো আপনাদের সয় সম্পদ নেই?
সয় সম্পত্তি এরকম নাই, বাবা যখন ছিল তখন ছিল কিনা আমি জানি না ওই ওই বিষয়ে।
মানে বর্তমানে তেমন বিটা বাড়িটা আছে।
শুধু আমাদের বিটে বাড়িটা আর কি আছে। হ্যাঁ, বিটা বাড়ি।
তো আপনি তো দেখতে শুনতে খুব সুন্দর, বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ের সাথে হয়নি।
বয়স কত আপনার বললেন?
বয়স চব্বিশ চলে রানি।
চব্বিশ চলে। তা এখনো বিয়ে হলো না কেন?
হুম, এই আর্থিক প্রবলেমের কারণে।
আর্থিক প্রবলেম, মানে মায়ের চিকিৎসা করতে পারেন না, আর্থিক প্রবলেম, নিজেরও বিয়ে হচ্ছে না, আর্থিক প্রবলেম।
হ্যাঁ, আর্থিক সমস্যার জন্য,
তো মূলত কোনটা সমাধান করতে আসছেন এই ক্যামেরার মাঝে?
মূলত আম্মুরটার জন্য।
আম্মুরটা।
হ্যাঁ
মানে আপনার বিয়ে শাদী না বসলেও চলবে নাকি?
হ্যাঁ চলবে, না বসলেও চলবে, এটা না বসলেও চলবে।
হ্যাঁ, যদি আবার কেউ দেখে পছন্দ করে বলে আপনি তো দেখতে।
সেটা সেটা হচ্ছে পরের বিষয়, যে একজন মানুষ দেখলো, আগে দেখবে, সে দেখবে, বুঝবে তার মন মানসিকতা মেন্টালিটি কিরকম, বা আমিও দেখবো, দেন ফ্যামিলি থেকে দেখে তারপর যদি হয় সেটা পরের ব্যাপার। বাট আগে হচ্ছে যে আম্মুর সমস্যাটা হচ্ছে মেইন, যে আম্মু অসুস্থ, ওনারা একটু দেখা আগে সবচেয়ে প্রয়োজন বেশি।
আচ্ছা, তো আসলে আপনার আম্মুর চিকিৎসা করতে কত টাকা লাগতে পারে?
এটা আমার আসলে কোনো আইডিয়া নাই আসলে।
ডাক্তার দেখান নাই?
ওনার ওনার হ্যাঁ ডক্টর দেখাইছি, বাট ওইরকম ভাবে কোনো অ্যামাউন্ট তো বলে নাই যে এত টাকা বা লাগবে বা কোনো কিছু।
মানে কোনো অ্যামাউন্ট বলে নেই?
না না, কোনো অ্যামাউন্ট বলে নাই।
আচ্ছা, তো আসলে মানে আপনার আম্মুর তো অনেক প্রবলেম,
হ্যাঁ, অনেকগুলো সমস্যা ওনার,
তো এই যে দশজনের কাছ থেকে সাহায্য নিয়ে কি সেই প্রবলেমটা কি সমাধান হবে মনে হচ্ছে?
যতটা যতটুকু হয় আর কি, কারণ এখন এভাবে তার বসায় রাখতে পারি না, তাই না? চোখের সামনে মার একটা কিছু হয়ে যাইব, এটা তো আসলে আর দেখতে পারি না।
হুম, আচ্ছা, তো আপু আসলে মানে এইভাবে তো সাহায্যের জন্য আসছেন, আপনি আগে কি কোথাও কি সাহায্য টাহায্য এইভাবে চেয়েছিলেন কিনা?
না না, কখনো চাইনি কোথাও।
কখনো চান নাই। তা আপনি কিভাবে জানেন যে এই যে ক্যামেরার সামনে আসলে এই সাহায্য সহযোগিতা পাওয়া যায়?
এই ভিডিওতে আর কি দেখছি, তো একজন, হ্যাঁ একটা ফ্রেন্ডের মাধ্যমে পরে আর কি বললো যে আপুর কথা বলছে যে ওনার এখানেই করলে চ্যানেলে তো এই হবে।
আচ্ছা আচ্ছা, তো আসলে এই যে মানে আপনি তো দেখতে শুনতে খুবই ভালো এবং কি আপনি সম্পূর্ণ সুস্থ, তো আপনার তো আর কোনো প্রবলেম নেই।
হুম। হ্যাঁ, না না, আমার কোনো সমস্যা নেই।
তো আপনি তো চেষ্টা করলে তো মানে আরো বেশি ইনকাম করে মায়ের চিকিৎসা করাতে পারেন, তাই না?
এর বেশি আর কি ইনকাম করবো, পার্লারে তো এর চেয়ে বেশি টাকা আর দিবে না।
শুধু পার্লারের কাজ শিখেছেন, আর কোনো কাজ শিখেন নাই?
না, আর কোনো কাজ শিখে নেই।
আচ্ছা, লেখাপড়া কতটুকু?
লেখাপড়া ক্লাস নাইন পর্যন্ত।
ক্লাস নাইন পর্যন্ত।
হ্যাঁ,
আচ্ছা, তো আর বেশি লেখাপড়া করলেন না কেন?
আর বেশি কিভাবে করবো, আম্মু অসুস্থ হয়ে গেল, তারপরে তো আমি জবে ঢুকে গেলাম।
আচ্ছা আচ্ছা, তো আম্মুর পিছনেই এখন মূলত আপনার খরচ যাচ্ছে, এই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আপু, তো এই যে আপনার আম্মুর কে কোন জায়গায় কোন ডাক্তার দেখাচ্ছেন সেরকম কোনো ডকুমেন্ট আছে?
আপাতত তো নাই সাথে, বা পরে চাইলে দেখাতে পারবো, আমি তো জানি না যে এটা লাগবে।
আনেন নাই কেন? পরে তো দেখাইতে চাইলে তো আপনাদেরকে পাওয়া যায় না।
না, পাওয়া যাবে।
পাওয়া যাবে ভিডিওতে বলছেন কিন্তু।
হ্যাঁ জি।
আচ্ছা, তো নেক্সট যখন আসবেন ডকুমেন্টগুলো নিয়ে আসবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
অনেকেই এটা মানে মিথ্যে বলে যে এটা মানুষের থেকে টাকা পয়সা হাতিয়ে খাওয়ার জন্য এই ধরনের একটা পলিসি ব্যবহার করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, টাকা পয়সা নেওয়ার জন্য। হুম হুম।
তো নেক্সটটা কি মানে সবকিছু নিয়ে আসবেন তো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো আপনার বাড়ির ঠিকানাটা আরেকবার একটু যদি দর্শকের উদ্দেশ্যে বলতেন।
আমার বাড়ির ঠিকানা হচ্ছে কুমিল্লা, চান্দিনা থানা, জোয়াগ।
হ্যাঁ,
জোয়াগ হচ্ছে গ্রামের বাড়ি, পোস্ট অফিসে জোয়াগি।
আচ্ছা, তো এই যে চব্বিশ বছর বয়স হয়ে গেল, মানে রানিং চব্বিশ, তো এই এই বয়সে এখনো বিয়ে হলো না, মানে এমনি তো কারোর সাথে প্রেম টেম করেছেন নাকি?
না না
ছ্যাঁকা খেয়েছেন এই কারণে বিয়ে বসেন নাই?
না না, এরকম কোনো কিছুই নেই, সত্যি কথাই।
সত্যি কথা না, মেয়েরা তো সত্য কথা বলে না, সত্যি বলে মনে তো হয় না,
না, কেন বলবে না? হ্যাঁ বলে, অবশ্যই বলে। না না, মেয়েরা সবসময় সত্যি কথা বলে।
সবসময় সত্য বলে।
হ্যাঁ,
তাহলে এই যে এত মানুষ ছ্যাঁকা খায় কিভাবে মেয়েদের হাতে?
আমি জানি না, আমি জানি না।
হ্যাঁ, এই যে প্রবাসীরা শুধু বারবার বলে যে টাকা পয়সা খেয়ে আর কোনো খোঁজ খবর নেয় না, তারপরে ফোন বন্ধ করে রাখে।
ওই ওই ভাইয়ারা হচ্ছে ওই ওইরকম মেয়েদের কাছেই যায়, যার জন্য এরকমটা হয়।
তার মানে আপনি কি ওইরকম মেয়ে না? আপনি খুবই ভালো মেয়ে, ভদ্র মেয়ে।
হ্যাঁ, অবশ্যই ভালো। হ্যাঁ জি।
আপু আচ্ছা, মেয়েরা বিশেষ করে বয়সটা লুকায়, বয়সটা অরিজিনালি কাউকে বলতে চায় না। তা আপনি একদম নির্দ্বিধায় বলে দিলেন আপনার চব্বিশ বছর বয়স, কারণ কি?
হ্যাঁ, না, যেটা সত্য সেটাই তো বল, বয়স কমালে তো আমি ছোট হয়ে যাবো না, যার জন্য।
না না না, এটা সাশ্রয়ের কথা, আমার কথা না। মেয়েরা কিন্তু বয়স লুকায়, আপনি জানেন।
না, অ- অনেকে হয়তো লুকায়,
অনেকে না, বিশেষ করে অধিকাংশ মেয়েরা কিন্তু লুকায়।
হয়তো বা আমি জানি না, আমার জানা নাই আসলে।
আপনি জানেন না? আপনি জানেন, জানেন কিন্তু বলবেন না।
না না, আমি আমি নিজে যেহেতু হচ্ছে বয়স লুকাই নাই কখনোই, কখনো লুকানো হয় নাই, কারণ বয়স নিয়ে আসলে।
আচ্ছা, বেশিরভাগ মেয়েরাই তো বয়স লুকায়।
না, আমি কখনো লুকাই নাই।
এখন আমরা যে আপনি যে বয়স লুকান নাই, আপনার ন্যাশনাল আইডি আছে নাকি সাথে?
না, সাথে নাই।
তাহলে কিভাবে বুঝবো আপনি লুকান নেই? বোঝার কোনো কায়দা আছে?
না, দেখা যদি মনে হয় যে বয়স আর বেশি তাহলে আমি আর বাড়াই বলি, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
বয়স বেশি বললেও তো আমার কোনো সমস্যা নাই।
হ্যাঁ, তো আসলে মানে কাউরে ছাকা টাকা দেন নাই, সত্যি কথা।
না না, কখনো না। হ্যাঁ, কেউ কেউ বলতে পারবে না যে কাউকে ছেঁকা দিছি বা এরকম কোনো কিছু,
এই ভিডিও দেখে যদি অনেকে আমাদেরকে যদি বলে, আচ্ছা এখন কি ছেঁকা খেতে আসছেন না ছেঁকা দিতে আসছেন, কোনটা?
কোনোটাই না। ছেঁকা দিতেও আসি নাই, খেতেও আসি নাই।
তাহলে কোনটা করতে চান?
ওই যেটা আগেই বললাম, ফ্যামিলির জন্য, আম্মুর জন্য।
শুধু আম্মুর জন্য, নিজের জন্য না?
হ্যাঁ, নিজের জন্য তো অবশ্যই আছে, বাট ওটা যদি ওরকম পাই তাহলে, নয়তো না।
ওরকম পাইলে, ওরকম বলতে কিরকম যদি একটু বলতেন।
হ্যাঁ, মানে ভালো মেন্টালিটি, ভালো মন মানসিকতা যদি আমার।
পৃথিবীতে সবাই তো ভালো চায়, তাই না?
হ্যাঁ, ভালো তো সবাই চায়।
সবাই ভালো চায়, কিন্তু ভালোর মাঝে কেন আবার পাখি উড়াল দেয়
হ্যাঁ, জানি না, যে যে পাখি হয়ে যায় সে হয়তো উড়াল দেয়,
জানেন না? আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বলতেছেন যে আপনার জীবনে যে আসবে সে পাখি হবে না,
হয়তো বা
হয়তোবা বলতে কি না হতে পারে, আবার হতেও পারে।
নাও হইতে পারে। হ্যাঁ, হতেও পারে।
আচ্ছা, মানে ভালোবাসা দিয়ে রাখতে পারবেন না?
যদি কেউ থাকে তাহলে রাখা যায়, আর যদি কেউ থাকতে না চায় তাহলে জোর করে কখনো তাকে রাখা যায় না।
না, অনেক সময় তো অধিক ভালোবাসা দিয়ে তাকে ধরে রাখা যায়, তাই না?
হ্যাঁ, হয়তো বা কিছু কিছু পুরুষ মানুষ আছে থাকতে চায় না, বেশি ভালোবাসা পাইলে অন্যদিকে দৌড়তে।
ছেলেরা তো, আমার তো মনে হয় আপনি এবার আপনার কথায় বোঝা যায় ছ্যাঁকা খেয়েছেন।
না, দেখি না, নাটক মাটক সবকিছু।
হ্যাঁ।
কিভাবে কিভাবে আপনি যে কথাটা বললেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর না হলে এই কথাটা বলতেন না। কিছু কিছু পুরুষ মানুষ আছে উড়াল দিয়ে চলে যায়, আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর হলেন কিভাবে?
হান্ড্রেড পার্সেন্ট শিওর আসলে।